জিম্বাবুয়ের বিপক্ষে ৫ ম্যাচের টি-20 সিরিজের মধ্যে প্রথম ৩ ম্যাচের জন্য ১৫ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে bangladesh cricket বোর্ড। আজ এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এই স্কোয়াড ঘোষণা করে তারা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। জিম্বাবুয়ের বিপক্ষে এই দলে একটি চমক রেখেছে নির্বাচকরা। সম্ভাবনাময়ী ওপেনার তানজিদ হাসান তামিম এই প্রথম ডাক পেলেন টি-20 দলে। এছাড়া ১৮ মাস পর স্কোয়াডে ফিরেছেন পেস বোলিং অলরাউন্ডার saifuddin. তবে নেই সিনিয়র তারকা সাকিব আল হাসান ও বাহাতি পেসার mustafizur Rahman. দলে ফিরেছেন স্পিনার তানভীর ইসলাম এবং আফিফ হোসেন ধ্রুব। নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে এই দলে অভিজ্ঞ mahmudullah রিয়াদকে রাখা হয়েছে। আগে থেকেই গুঞ্জন ছিল প্রথম কয়েকটি ম্যাচ খেলবেন না সাকিব আল হাসান এবং mustafizur Rahman. সে অনুযায়ী প্রথম ৩ ম্যাচের দলে নেই এই দুই ক্রিকেটারের নাম। শেষ দুই টি-20তে হয়তো খেলতে পারেন তারা। দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।